পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন, নারী সংগঠন, ছাত্র সংগঠন, গার্হস্থ্য নারী সহ ঢাকা সিটির নেতৃবৃন্দ। বন্ধুরা, আমরা আজ 25শে মার্চ প্রেস ক্লাবের সামনে ছোট্ট একটা জমায়েতে দাঁড়িয়ে বাংলাদেশে 1971 সালে যে জেনোসাইড সংগঠিত হয়েছিল, সেই জেনোসাইডের আন্তর্জাতিক স্বীকৃতির জন্য ওয়ার্কার্স পার্টি দাঁড়িয়েছে। স্বাধীনতার 53 বছর পরে আমরা যদি দেখি, এখনো পর্যন্ত আমাদের 1971 সালে বাঙালি জাতির প্রতি যে নির্মম হত্যাকাণ্ড হয়েছিল, যে জেনোসাইড সংগঠিত হয়েছিল, তার স্বীকৃতি পাওয়া যায় নাই। পৃথিবীর অন্যান্য দেশে বাংলাদেশের তুলনায় অনেক এর চেয়ে ছোট আকারের গণহত্যার স্বীকৃতি পাওয়া গেলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছিল এই 1971 সালের পাকিস্তানিদের দ্বারা সংগঠিত জেনোসাইডের মাধ্যমে। আমাদের দেশের এই জেনোসাইডের স্বীকৃতি চেয়ে 1972 সালের 10ই জানুয়ারি পাকিস্তানের কারাগার থেকে ওই ব্রিটিশ এবং ইন্ডিয়া হয়ে বাংলাদেশে এসে বাংলাদেশের সেই মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম যে বক্তব্য রেখেছিল, সেই বক্তব্যের মাধ্যমে জেনোসাইডের স্বীকৃতি এবং এই গণহত্যাকারীদের বিচার দাবি করেছিল। দীর্ঘ সময় পরে 2010 সালে বর্তমান সরকারের সময়ে যে আইন পরিণত হয়েছিল, সেই আইন প্রণয়নের মধ্য দিয়ে দেশীয় যে সেই গণহত্যাকারীদের বিচার ধাপে ধাপে এগিয়ে চলেছে। সেই গণহত্যার অন্যতম দোসর আলবদর আল শামস রাজাকার এবং জামাত ইসলামের অনেক বাঘা বাঘা নেতাকে জেনোসাইডের দায়ে এদেশে আজকের পরিণতি ভোগ করতে হয়েছে। এখনো পর্যন্ত এই বিচার চলছে। আপনারা জানেন, আমাদের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ সহ যারা বলেছেন, তারা ইতিমধ্যেই আপনাদের জানিয়েছেন যে এই জেনোসাইডের স্বীকৃতির ব্যাপারটা অত ছোট ব্যাপার নয়, অত সাধারণ ব্যাপার নয়। 1971 সালের 25শে মার্চ সহ দীর্ঘ 9 মাসের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে অসংখ্য জেনোসাইড সংঘটিত হয়েছিল। আমরা যদি একের পর এক সেই দিকে বিস্তৃত করতে যাই, তাহলে অনেক সময় যাবে। মোটা দাগে আমরা জানি যে সেই মুক্তিযুদ্ধের সময় 30 লক্ষ মানুষ জীবন দিয়েছিল। আমাদের দেশে আমাদের 2 লক্ষ থেকে 4 লক্ষ মা বোন সেই জেনোসাইডের শিকার হয়েছিল। সেদিন তারা তাদের সম্ভ্রম হারিয়েছিল। আজকে তাই আমরা এই দীর্ঘ সময় পরে জাতিসংঘ এর কাছে দাবি উঠেছে যে এই জেনোসাইডের স্বীকৃতি দিতে হবে। এমন একটি পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আমরা যখন দাঁড়িয়েছি, তখন আমরা যদি দেখি যে এই জেনোসাইডের ব্যাপারে নতুন করে বাংলাদেশ সরকার।